Two identical springs of spring constant k, অর্থাৎ ছবিতে এই একটা স্প্রিং এবং এই একটা স্প্রিং, এদের স্প্রিং কনস্ট্যান্ট কে দেওয়া আছে। এদেরকে হরাইজন এরা attached horizontally at the two ends of uniform horizontal rod A B. এই এবি রড, এই এবি রডটার লেন্থ এল এবং মাস এম দেওয়া আছে। রডটা মাঝখানে ও বিন্দুতে, এই ও বিন্দুটাতে অ্যাটাচড হয়ে আছে, ও বিন্দুতে ফিক্সড হয়ে আছে। এই ও বিন্দুর রেসপেক্টে এবি রডটা ঘুরতে পারে, can rotate freely in the horizontal plane. The other ends of the two springs are fixed to rigid support as shown in the figure. The rod is gently pushed through a small angle and released. এই রডটাকে একটুখানি এই দিকে ঠেলে বা এই দিকে ঠেলে এটাকে একটুখানি এইভাবে ঘুরিয়ে দেওয়া হলো। এইভাবে ঘুরিয়ে দিলে, ঘুরিয়ে দিয়ে ছেড়ে দেওয়া হলো, তাহলে সেটা এস এইচ এমে দুলবে এবং তার অসিলেশনের তার ফ্রিকোয়েন্সিটা বা টাইম পিরিয়ড ফ্রিকোয়েন্সিটা নির্ণয় করতে হবে। কীভাবে করব? তার জন্য প্রথমেই আমরা প্রথমেই আমরা এই এই অবস্থানটা আঁকলাম, যেন এ বিন্দুটা চলে গেল এই এ ড্যাশ এই বিন্দুতে এবং বি বিন্দুটা চলে এলো এই বি ড্যাশ বিন্দুতে, এবং মাঝখানে যে অ্যাঙ্গেলটা তৈরি হলো মাঝখানে যে অ্যাঙ্গেলটা তৈরি হলো এইটা এটা ধরলাম থিটা, এবং থিটাটা খুব স্মল। এবং এই যে এ এ ড্যাশ এই অংশটা, এ এ ড্যাশ এই অংশটা, এটা আমরা এক্স ধরলাম, এক্স এক্স ধরলাম, এবং এই টোটাল লেন্থটা অর্থাৎ এ বিটা যদি এ বিটা যদি এল হয় তাহলে এ থেকে ও এইটা হয়ে যাবে আমাদের এল বাই টু। এবার আমরা দুদিক থেকে দুটো উপায়ে টর্ক নির্ণয় করব এবং সেটাকে সমান করে দেবো। দুটো উপায়ে টর্ক নির্ণয় করব। প্রথমত এই যে এ থেকে এ বিন্দুতে এ ড্যাশ বিন্দুতে গেল, তার জন্য যে বলটা অ্যাপ্লাই করা হলো সেই ফোর্সটা আমরা ধরে নিলাম এফ, এইটা সমান হবে K into X, spring constant into যে দূরত্বটা গেল এ এ ড্যাশ, এটা স্প্রিংয়ের সূত্র অনুযায়ী লিখলাম F equals to K X সমান K into L by two into theta. এটা কীভাবে লিখলাম? এটা হলো আমাদের ওই যে S equals to R theta formula, S equals to R theta, যেখানে এস হচ্ছে চাপ, আর হচ্ছে ব্যাসার্ধ এবং থিটা হচ্ছে অ্যাঙ্গেল। এখানে আমাদের এই অ্যাঙ্গেলটা, এই যে ছবিতে এই যে অ্যাঙ্গেলটা, এইটা হলো থিটা, এই L by two L by two এইটা হলো ব্যাসার্ধের সমতুল্য এবং এই এক্স এটা হলো চাপের সমতুল্য। যেহেতু এখানে থিটাটা খুব স্মল তাই এক্সটাকে এখানে চাপের সমতুল্য ধরে নেওয়া যায়। তাহলে লিখতে পারি এসের জায়গায় এসের জায়গায় যদি এক্স এক্স হয় তাহলে আর এর জায়গায় এল বাই টু এবং থিটার জায়গায় থিটা। সুতরাং এই ফর্মুলা অনুযায়ী এই ফর্মুলা অনুযায়ী আমরা লিখলাম F equals to K L by two into theta. এবার টর্ক নির্ণয় করব। অতএব টর্ক Torque tau, torque tau কী হয়? টর্ক টাউ হয় যে বল এফ ইন্টু ইন্টু যে বিন্দুকে কেন্দ্র করে ঘুরছে সেখান থেকে বলের ক্রিয়ারেখার দূরত্ব, অর্থাৎ এখানে L by two, L by two. এই যে F into L by two, এটা এই একটা দিকের জন্য, অর্থাৎ এই যে একটা দিকের জন্য এই টর্কটা উৎপন্ন হলো। এখানে কিন্তু একই রকমভাবে এদিকেও বিটা বি ড্যাশ বিন্দুতে চলে আসছে, একই রকম টর্ক উৎপন্ন হবে। তাহলে মোট টর্কটা কিন্তু হয়ে যাবে, মোট টর্কটা হয়ে যাবে টু ইন্টু এই টর্কটা F into L by two সমান সমান এফ, এফের জায়গায় মান বসানো হলো K L by two into theta into একটা রয়েছে এল বাই ইন্টু এল, এখানে দুই এবং দুই কেটে গেছে। তাহলে টর্কের মানটা চলে এলো বা টর্কের মানটা চলে এলো সমান K L square by two into theta. এইটা হয়ে গেল টর্কটা আমরা একটা উপায়ে নির্ণয় করলাম। এরপর অন্য উপায়ে আর একটা টর্ক নির্ণয় করব। কিভাবে? টর্ক টাউ সমান I into alpha, I into alpha. এই আইটা কি? আইটা হচ্ছে জড়তা ভ্রামক বা মোমেন্ট অফ ইনার্সিয়া। এখানে এখানে এই যে রডটা, এই রডটা এই বিন্দুটার রেসপেক্টে ঘুরছে, অর্থাৎ এই রডটা এল দৈর্ঘ্যের রডটা তার সেন্টার অফ মাস বিন্দুগামী এবং রডের সঙ্গে পারপেন্ডিকুলার একটি অক্ষের সাপেক্ষে ঘুরছে। তাহলে এর জড়তা ভ্রামক বা মোমেন্ট অফ ইনার্সিয়া হয়, মোমেন্ট অফ ইনার্সিয়া হয় আমরা জানি একের বারো, একের বারো এম মানে মাস এবং তার টোটাল দৈর্ঘ্য এল তার স্কোয়ার, একের বারো M L square into alpha, alpha হচ্ছে কৌণিক ত্বরণ, অ্যাঙ্গুলার অ্যাক্সিলারেশন। বেশ, এবার এই যে টর্ক দুটো এলো, দুটো উপায়ে দুটো টর্ক নির্ণয় করা হলো, এই টর্ক দুটো আমরা এখন সমান করে দেবো। তাহলে লিখতে পারি অতএব একের বারো M L square alpha, L square alpha সমান K by two L square into theta, or M alpha সমান এম আলফা সমান six K into theta, or theta by alpha, অর্থাৎ অ্যাঙ্গুলার ডিসপ্লেসমেন্ট কৌণিক সরণ বাই আলফা কৌণিক ত্বরণ, এইটা সমান এম বাই সিক্স কে। অর্থাৎ time period, time period টাইম পিরিয়ড টি এটা সমান হয় two pi root over of theta by alpha সমান two pi root over of m by six k. এটা টাইম পিরিয়ড আমরা বার করলাম, একেবারে ফ্রিকোয়েন্সিও বার করা যেতে পারতো। ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সি হয় N equals to reciprocal of T, অর্থাৎ one by T, or N সমান অর এন সমান one by two pi one by two pi root six k by m। অর্থাৎ সঠিক অ্যান্সার হলো one by two pi root over six k by m। আমাদের এখানে অপশানে এক নম্বর অপশানটাই সঠিক অ্যান্সার।